হ্যালো ক্রিকেট ফ্যান্স, আজ আমরা কথা বলবো এক বিস্ময়কর প্রতিভাকে নিয়ে, একসময় যাকে বলা হতো ভারতের পরবর্তী Sachin Tendulkar. মাত্র কয়েক বছরই যিনি চড়েন সাফল্যের শিখরে, আবার দ্রুতই হারিয়ে যান ক্রিকেটের মূল স্রোত থেকে। তিনি পৃথ্বী শ, রাজকীয় আগমন, the rise of a prodigy. সালটা ছিল 2018। এই তরুণ তুর্কি ভারতীয় ক্রিকেটে ঝড় তোলেন। তার ক্যাপ্টেন্সিতে ভারত জেতে আন্ডার-19 বিশ্বকাপ। তার ব্যাটিংয়ের দাপট, আগ্রাসন আর টেকনিক দেখে ক্রিকেট পণ্ডিতরা এক বাক্যে মেনে নেন, এই ছেলেটা লম্বা রেসের ঘোড়া। মাত্র 18 বছর বয়সেই টেস্ট অভিষেক এবং প্রথম ম্যাচেই অভিষেক সেঞ্চুরি। কি আত্মবিশ্বাস! ক্রিকেট বিশ্ব তখন তাকিয়ে দেখছিল নতুন তারকার জন্ম। মনে হচ্ছিল ভারতীয় ওপেনিংয়ের ভবিষ্যৎ সুরক্ষিত, স্টার। কিন্তু এই ঝলমলে শুরুর পরেই এলো ঘোর অন্ধকার, পথচ্যুতি ও পতন, the downfall. তারপরে শুরু হলো পতনের করুণ গল্প। তার এই প্রতিভাবান কেরিয়ারে প্রথম ধাক্কাটা আসে ডোপিং নিষেধাজ্ঞার রূপে। সেই ধাক্কা সামলে ওঠার আগেই বারবার ইনজুরি, সাথে ফিটনেস নিয়ে গুরুতর প্রশ্ন। মাঠে তিনি যত না রান করেছেন, তার চেয়ে বেশি আলোচনা হয়েছে তার অফফিল্ড ডিসিপ্লিন নিয়ে। অসাধারণ শুরুর পর আইপিএলেও ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। নির্বাচক, কোচ, ধীরে ধীরে সবার আস্থা হারাতে শুরু করলেন পৃথ্বী। একসময় যে ছেলেটা ছিল প্রথম একাদশের নিশ্চিত নাম, সে আজ বেঞ্চে বসার দূরের কথা, দল থেকেই ব্রাত্য। প্রশ্নটা হলো, প্রতিভা কি ফিটনেস আর শৃঙ্খলার কাছে হার মেনে গেল? শেষ সুযোগের লড়াই, the redemption arc. কিন্তু ক্রিকেট তো অনিশ্চয়তার খেলা, আর পৃথ্বীর প্রতিভা আজও প্রশ্নাতীত। তিনি এখনও 26 পেরোননি, বয়স তার পক্ষে আছে। যদি তিনি আবার নিজের ফিটনেসকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারেন এবং মানসিক দৃঢ়তা ফিরে পান, তাহলে জাতীয় দলে ফেরা তার জন্য অসম্ভব নয়। দরকার শুধু একটাই, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা পরায়ণ জীবনধারা। পৃথ্বী শ'র এই লড়াই শুধু ক্রিকেটের নয়, এটা প্রতিভা এবং প্রতিজ্ঞার মধ্যেকার লড়াই। মাওপা পৃথ্বী শ'র গল্প আমাদের শেখায়, জন্মগত প্রতিভা একটা দরজা খুলে দিতে পারে, কিন্তু সেই দরজা দিয়ে হেঁটে সফল হতে গেলে দরকার হয় অদম্য পরিশ্রম আর শৃঙ্খলার চাবিকাঠি। এই চাবিকাঠি ছাড়া যে কোনো তারকাই নিভে যেতে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক, থামস আপ দিতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত লিখুন। আপনি কি মনে করেন pritvi Saha তার হারানো স্থান ফিরে পাবেন?